শীতলপুর ছোট্ট একটি গ্রাম। দিনের বেলায় নিরীহ আর শান্তিপূর্ণ মনে হলেও রাত নামলে যেন পুরো গ্রামটা বদলে যায়। মাঠের উপর হালকা কুয়াশা নেমে আসে, ঝিঝি পোকার ডাক থেমে গিয়ে কোথায় যেন শিয়ালের হুক্কা হওয়া শোনা যায়। গ্রামের শেষ প্রান্তে সেই সরু কাঁচা রাস্তা একেবারে বাঁশঝোড় পেরিয়ে গিয়ে খালে গিয়ে শেষ হয়েছে। দিনের বেলায় লোকজন কাজের জন্য সেই পথ ধরে যাতায়াত করে, কিন্তু রাত নামলে লোকের মুখে একটাই কথা, বারোটার পর কেউ ওই রাস্তায় পা দিস না। কারণ পাঁচ বছর আগে সে রাস্তায় ঘটেছিল এক বিচ্ছিরি ঘটনা। গ্রামের মেয়ে কমলা, বয়স তখন মাত্র আঠেরো, এক রাতে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে ফিরছিল, কিন্তু ভোরবেলায় লোকজন তাকে খুঁজে পেয়েছিল বাঁশঝোড়ের ধারে। নিষ্পাপ দেহ, সাদা শাড়ি রক্তে ভিজা, চুলগুলো এলোমেলো, আর চোখ দুটো চেয়েছিল আকাশের দিকে। কেউ বলে তাকে ডাকাতেরা মেরেছিল, কেউ আবার বলে তার স্বামী এই কাজে জড়িত ছিল, আবার অনেকে ফিসফিস করে বলে ওঠে এটা একটা আসরীয় কাজ। এরপর থেকে অদ্ভুত সব ঘটনাগুলো ঘটতে শুরু করে। গ্রামের জেলে বলে মাঝরাতে জাল ফেলতে গিয়ে দেখেছে সাদা শাড়ি উড়ছে খালের ধারে। আবার এক রাখাল বলে গরু নিয়ে ফেরার সময় সে দেখেছে বাঁশ ঝোড়ে সাদা শাড়ি পরা একটা মেয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু কাছে গেলে কেউ নেই। আর সবচেয়ে ভয়ানক হলো সেই ফিসফিসানি গলা। রাত গাঢ় হলে বাঁশঝাড় পেরোনোর সময় কানে ভেসে আসে, ফিরে যা, ফিরে যা। কিন্তু আশ্চর্যকর ব্যাপার হলো, যে শুনেছে সেই ফিসফিসানি সে আর কখনো রাত হলে একা ঘর থেকে বার হয়নি। গ্রামের লোকেরা আজও বিশ্বাস করে কমলার অশান্ত আত্মা এখনো ওই বাঁশঝোড়ের পথেই ঘুরে বেড়ায়। আর কেউ যদি রাত বারোটার পর সেখানে পা রাখে, সে আর কখনো স্বাভাবিকভাবে ফিরতে পারে না। হারান হারান ছিল গ্রামের তরতাজা যুবক। বয়স এই একুশ বাইশ হবে। পড়াশোনা কম করলেও সাহসে ছিল সে ভরপুর। সে নিজের শরীরের জোরে, সাহসে আর একটু দাম্ভিকতায় সবাইকে হার মানাতে চাইতো। গ্রামের আড্ডায় সে বলতো, ওই সব ভূত টুত বলে কিছুই নেই রে, সব মানুষের বানানো গল্প। রাতের অন্ধকারে বাতাসে বাঁশঝাড় দুলে আর ছায়া পড়ে, আর সেটা দেখেই মানুষ ভূত ভূত করে, বুঝলি? এই কথা শুনে বন্ধুরা সবাই তার হেসে গোড়াগড়ি খেত। কেউ কেউ আবার মজা করে বলতো, আরে তোকে যদি একদিন কমলা ডাক দেয় তখন তুই বুঝবি। হারান তখন বুক ফুলিয়ে বলতো, ওই সব মেয়েটাই আমাকে ডাকতে পারবে না, আমি বরং ওর সামনে দাঁড়িয়ে বলবো, বেরো দেখি কতটুকু সাহস আছে তোর। এইভাবেই কমলার সেই ভুতুড়ে গল্পকে সে কাল্পনিকভাবেই উড়িয়ে দিত।
একদিন এলো পূর্ণিমার রাত। আকাশের চাঁদ গোল, চারিদিকে হালকা কুয়াশা। শীতলপুর গ্রামে সেদিন মেলা বসেছিল। হারান বন্ধুদের নিয়ে বেশ মজা করছিল, কিন্তু বাড়ি ফেরার সময় ঘড়িতে তখন প্রায় রাত বারোটা বাজবো বাজবো অবস্থায়। বন্ধুরা হাঁটতে হাঁটতে রাস্তার মোড়ে এসে থামলো। সামনেই সেই রাস্তা যেটা বাঁশঝাড় পেরিয়ে গিয়ে খালের ধারে শেষ হয়েছে, সেই ভয়ানক রাস্তা যেখানে রাত বারোটার পর কেউ পা রাখে না। তখনই এক বন্ধু হঠাৎ করে বলে উঠল, হারান, ওই রাস্তায় যাস না বুঝলি, শুনেছিস তো ওখানে কমলা থাকে। হ্যাঁ রে, ঘুরে চল ঘুরে চল, যদি একটু বেশি সময় লাগে তো লাগুক, ওই বাঁশঝাড়ের পথ ভালো না। হারান ওখানেই দাঁড়িয়ে রইল, চোখে মুখে এক রেখা জেদ। আমি ভয় পাই না, আমি আজ ওই পথের ধারে যাব, তোরা চলে যা, অন্য রাস্তা দিয়ে চলে যা। আজকে আমি প্রমাণ করব ওসব ভূত টুত বলে কিছুই নেই। বন্ধুরা সব হতবাক হয়ে গেল। পাগল হলি নাকি, ওই রাস্তায় একা যাবি? হা হা, আমাকে ভূতে ভয় দেখাতে পারবে না রে। যদি ভূত থাকে তাহলে ভয় সে পাবে, তোরা দেখে নিবি, কাল প্রমাণ হবে সব। কথা শেষ করে হারান একাই ওই ভয়ানক পথে হাঁটতে শুরু করলো। বাতাস তখন একটু জোরেই বইছিল। পেছন থেকে বন্ধুরা সব তাকিয়েই রইল। ভয় আর অস্বস্তিতে তাদের গলা শুকিয়ে যাচ্ছিল। আর হারান বুক ফুলিয়ে হাঁটছিল। কিন্তু কে জানে সেদিনের সেই হাঁটা তার জীবনের মোড় ঘুরিয়ে দিবে। রাত এখন গভীর। পূর্ণিমার চাঁদের আলোয় চারপাশে অদ্ভুত একটা রূপালি ছায়া পড়েছে। হারান হাঁটছে গ্রামের শেষ প্রান্তে সেই অভিশপ্ত রাস্তায়। ঘন বাঁশঝাড় আকাশ ঢেকে দিয়েছে প্রায়। হঠাৎ দূরে থাকা কিছু শিয়াল অকারণেই হাহাকার করে উঠল, যেন গোলা ফেটে যাচ্ছে তাদের। হারান থমকে দাঁড়ালো এক মুহূর্ত। বুকের ভেতরে হালকা একটা ধাক্কা খেলেও সে মুখে হাসি টেনে নিয়ে এলো আর নিজেকে বোঝালো, আরে শিয়াল তো এভাবেই ডাকাডাকি করে, ভূতের সঙ্গে শিয়ালের আবার কি সম্পর্ক? ঠিক তখনই তার কানে ভেসে এলো সেই ফিসফিসানি, খুব আস্তে, যেন হাওয়ার সঙ্গে ভেসে আসছে।
ফিরে যা, ফিরে যা।
হারান চারপাশে তাকালো, কিন্তু কেউ নেই। বাতাসে বাঁশ গাছ দুলছে, কিন্তু কণ্ঠস্বর যেন একেবারে তার কানেই বাজছে। হারান জোরে হেসে উঠল, হা হা, বাতাসের শব্দকে ভয় পাচ্ছি নাকি আমি? সে অবাক হয়ে হাঁটতে শুরু করলো, কিন্তু ধীরে ধীরে মনে হতে লাগলো রাস্তা যেন শেষই হচ্ছে না। যে পথটুকু দিনের বেলায় কয়েক মিনিটের, সেটা এখন যেন লম্বা হয়ে যাচ্ছে। বাঁশঝাড় বারবার একরকমই লাগছে, যেন সে একই জায়গায় ঘুরপাক খাচ্ছে। আর একটা অদ্ভুত ব্যাপার হলো, তার পায়ের শব্দ যেন ভারী হয়ে উঠছে। মাটিতে ঠক ঠক আওয়াজ হচ্ছে, মনে হচ্ছে তার সঙ্গে আবার কেউ একটা হাঁটছে, ঠিক তার ডান পাশে। হারান থেমে গেল, সঙ্গে সঙ্গে পায়ের শব্দও থেমে গেল।
হারান পেছনে তাকালো। নিঃশব্দ, অন্ধকার, কেবল বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে। মনে হলো কেউ যেন তার পেছনে শ্বাস ফেলছে, ঠান্ডা বরফের মতো এক শ্বাস। হারান ঝট করে পেছনে ঘুরল, কিন্তু কেউ নেই, চারপাশে কেবল বাঁশঝাড়। ঠিক তখনই আবার সেই ফিসফিসানি আওয়াজ আসছে, এখন আরো স্পষ্ট।
ফিরে যা, না হলে।
হারান বুক ফুলিয়ে সাহস দেখার চেষ্টা করলো ঠিকই, কিন্তু তার মনের ভিতরে একটা অদৃশ্য শীতলতা ঢুকে গেছে। সে বুঝতে পারল এই পথটা মোটেও স্বাভাবিক না। আর তখনই দূরের বাঁশঝাড়ের ফাঁক দিয়ে সাদা কিছু নড়াচড়া করতে দেখতে পেল হারান। হারান থমকে গেল। দূরের রাস্তার মাঝে দাঁড়িয়েছে সাদা শাড়ি পরা একটা মেয়ে। হারান বুক ফুলিয়ে সাহস জোগাড় করলো আর কাঁপা কাঁপা কণ্ঠস্বরে ডাক দিল, কে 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 এত রাতে ওখানে দাঁড়িয়েছেন? কেন দাঁড়িয়েছেন? মেয়েটি ধীরে ধীরে মুখ তুলল। হারানের চোখ ফ্যাকাশে হয়ে গেল। মেয়েটির কোনো চোখ নেই, কেবল একটা বিরাট ফাঁকা গর্ত। হারান স্তব্ধ হয়ে গেল, তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেল, শরীর কেঁপে উঠল, মনে হলো পা দুটো জমে গেছে, আর নড়ছে না। মেয়েটি তখন ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসতে লাগলো। প্রতিটি পদক্ষেপ ফেলতেই বাতাস যেন ঠান্ডা হয়ে যাচ্ছে, হরিণের শ্বাস জমে আসছে। অবশেষে ওই মেয়েটি তার সামনে এসে দাঁড়ালো, আর হঠাৎ মেয়েটি এক গম্ভীর গলায় একটু অদ্ভুতভাবে বলে উঠল,
আমার শেষ পথ এখানেই কেটেছিল, আজ তোরটাও কেটে যাবে। হা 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 হা।
হারানের বুকের ভিতর বজ্রপাতের মতো শব্দ হলো, চোখ দুটো কপালে উঠে গেল, হাত পা কাঁপতে লাগলো, চারপাশে অন্ধকার যেন একসাথে তার দিকেই ঝাঁপিয়ে পড়েছে। তারপর সে সাদা শাড়ি পরা ভয়ঙ্কর মেয়েটি দেখে হারান জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেল। রাত কেটে ভোর হলো। শীতলপুরের সকালে হালকা কুয়াশায় যখন মাঠঘাট ভিজেছিল, তখন কয়েকজন কৃষক খালের ধারে যাচ্ছিল। হঠাৎ তারা থেমে দাঁড়ালো। রাস্তার ধারে বাঁশঝোড়ের পাশে তারা দেখতে পেল হারান পড়ে আছে। হারানের শরীর কুকড়ে আছে। তারা কাছে গিয়ে দেখলো তার শ্বাস যেন কেমন অস্বাভাবিক, যেন পুরো রাত কারোর সাথে লড়াই করেছে সে। লোকেরা তাড়াতাড়ি করে তাকে তুলে বাড়িতে নিয়ে এলো। চারিদিক থেকে গ্রামের লোক জড়ো হয়েছে, সবাই চাপা গলায় আলোচনা করতে লাগলো।
এ মা, কমলার আত্মা এবার হারানকেও ছাড়লো না রে।
দেখলি তো, আমি বলেছিলাম না ওই রাস্তা স্বাভাবিক না। কিছুক্ষণ পর হারান চোখ মেলল। চারপাশে সবাই চুপ হয়ে গেল। হারানের চোখ রক্ত লাল, শূন্য দৃষ্টিতে তাকিয়ে আছে, ঠান্ডা শরীর কাঁপছে। সে ফিসফিস করে বলতে লাগলো, ও দাঁড়িয়েছিল ঠিক রাস্তার মাঝে দাঁড়িয়েছিল। ও ডাকছিল আমাকে, আমি শুনেছি। লোকেরা আতঙ্কে পেছনে সরে গেল, কারো গা শিউরে উঠল, কেউ কেউ আবার ভগবানকে ডাকতে শুরু করলো। হারানকে জল খাওয়ানো হলো, তার শরীরের শক্তি কিছুটা ফিরল, তার চোখে ভয়ের ছাপ আর কখনো মুছল না। সেদিন থেকে সে আর কোনোদিনও রাতে একা বেরোতো না। সন্ধ্যা নামলেই দরজা জানলা বন্ধ করে দিত। বন্ধুরা ডাকলেও সে নতুন নতুন অজুহাত বানাতো। গ্রামের লোকের মুখে নতুন নতুন গল্প ছড়িয়ে পড়ল। হারান নাকি নিজের চোখে কমলাকে দেখেছে। সে বলেছিল ঘড়ি থেমে গেছিল রাত বারোটায়। ধীরে ধীরে ভয়ের রং এতটাই গভীর হয়ে উঠল যে লোকেরা রাত তো দূরের কথা, সন্ধে পেরোলে আর কেউ ওই পথে পা রাখতো না।